দুই হাজার চারের মডেল, দশে।
রেজিস্ট্রেশন লো বাজেটের পাঁচ লাখ টাকার মধ্যে গাড়ি আছে পাঁচটা,
এটা মডেল হয়েছে আপনার নাইনটি ফোর, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার। এই গাড়িটা দিচ্ছি চার লাখ নব্বই হাজার টাকা,
চার লাখ নব্বই পেপার আপডেট সহকারে। চাকা কিন্তু চারটাই নতুন, আমি একটু দেখাই দিই।
একদম নতুন। দেখা চালাবেন।
এই পঞ্চাশটা গাড়ি দেখে আসবেন, এটা পছন্দ হইতে হবে।
এটা জি করলা দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের উডেনটা খুবই চমৎকার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, চোদ্দোর মডেল পঁচিশ স্টার
হ্যাঁ, একদম কমে দিয়ে দেবো এটা ইনশাল্লাহ।
কমে। আসসালামু আলাইকুম দর্শক, চমৎকার কন্ডিশনের পাঁচ ছয়টা গাড়ি নিয়ে হাজির হইলাম। এক কথায় পাঁচ লাখ টাকা বাজেট আছে, আপনার জন্য গাড়ি আছে পেপার আপডেট সহ। আবার চাচ্ছেন যে ভাই আমার একটা ওল্ড শেপের গাড়ি দেন, একটা এক্স করোলা দরকার, এই যে চমৎকার, মানে দশটা গাড়ি মাঝখানে একশোটা গাড়ি মাঝখানে বাসে করে নিতে পারবেন এটা। আবার যদি বলেন ভাই আমার একটা আরেকটা গাড়ি দেন ভালো কন্ডিশনের, সেটাও কিন্তু অ্যাভেলেবল আছে।
জি করলা।
আছে কোথায়? ভেহিকেল বাজারে। সামনে আছে আলামিন ভাই। ভাই কি অবস্থা?
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
লোকেশনটা বলেন তো বড় ভাই।
আমাদের লোকেশন রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের উল্টা পাশে বাসা বাসাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। আমাদের শোরুমের নাম হচ্ছে ভেহিকেল বাজার।
ভেহিকেল বাজার। গাড়ির তো অভাব নেই নাকি?
গাড়ির অভাব নেই, হিউজ পরিমাণ গাড়ি আছে।
জিপ গাড়ি আছে পাঁচ ছয়টা, একেবারে দেখেন পাঁচ ছয়টা জিপ গাড়ি আছে, এবং লো বাজেটের পাঁচ লাখ টাকার মধ্যে গাড়ি আছে পাঁচটা, এক্স করোলা জি করলা আছে পাঁচ ছয়টা।
জি জি, পাঁচটা, পাঁচ ছয়টা।
এতগুলো দেখাবো না এই ভিডিও, দেখাবো চার পাঁচটা পাঁচ ছয়টা যা হয় দেখাবো, একটু দুজো দুজো দেখেন।
হুম,
আশা করা যায় আপনার বাজারে গাড়িগুলো পাবেন নাকি ভাই?
অবশ্যই জি।
পাঁচ লাখ টাকার আশেপাশে বাজারের গাড়ি। কি গাড়ি এটা?
এটা ভাই হান্ড্রেড এসি লিমিটেড।
কত মডেল?
এটা মডেল হয়েছে আপনার নাইনটি ফোর, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার, paper full up to date.
Paper update. কালারটা তো চমৎকার ভাই, দেখেন এই যে কালারটা হচ্ছে গোল্ডেন কালার, এটা বলে গিয়ার অটো নাকি?
চমৎকার গাড়ি, gear auto, all option, A C complete.
All option auto, A C complete. আচ্ছা ইঞ্জিন টিঞ্জিন দেখাইবেন নাকি ভাই?
অবশ্যই ভাই দেখা দেবো।
দেখান তো একটু ইঞ্জিনটা কি অবস্থা।
প্রজেকশন লাইট, ইঞ্জিন দেন কতটা ফ্রেশ।
ওরে বাপরে বাপ, পাঁচ লাখ টাকার গাড়ির ইঞ্জিন ভাই এরকম এরকম থাকার কথা না। বনার টনার দেখতে পাচ্ছেন, অরিজিনাল কন্ডিশনই পাবেন। রঙের হ্যাঁ ব্যাক সাইডে দেখা দিবেন।
তারপর ব্যাক সাইডটা আমি যদি দেখাই, অবশ্যই দেখা এটা ভাই সিএনজি করা
সিএনজি করা নাকি এটা? সিএনজি করা আছে। এগুলো তো রেন্টে মেন্টও চালাতে পারবে নাকি?
অবশ্যই।
হ্যাঁ ভাই এর বডিটা এই অবস্থা কেন ভাই?
এই যে হ্যাঁ, অনেক সুন্দর বডিটা।
মানে কিভাবে সম্ভব এটা আমি একটু দেখাই দিই।
যারা সিলেটের যারা ভাইরা আছে তারা এই গাড়ি দেখলেই নিয়ে যাবে।
হ্যাঁ
দেখেন প্রতিটা জিনিস এখনো অরিজিনাল আছে, একটা গুতা ওখানে একদম অরিজিনাল আছে।
সবই অরিজিনাল আছে, একটা একটা গুঁতোও খায় নেই। পিছনের লাইট গুলো এখন অরিজিনাল। আপনি চিন্তা করা যায়? কয় টাকা দিবেন বলেন তো?
এই গাড়িটা দিচ্ছি চার লাখ নব্বই হাজার টাকা, পেপার আপডেট সহকারে, All option auto.
চার লাখ নব্বই পেপার আপডেট সহকারে, all option auto. কেমনি কি মাথায় ধরলো না ভাই। যাই হোক, এক্স করোলা এটা
এই এসকরলা এটা ভিতরে বিস্কিট কালার, দুই হাজার দুইয়ের মডেল।
ভাই দুয়ের মডেলের এই গাড়িটা ফিল্ডও দিতেছে আমার পাঁচশো ছয়ের মডেলের গাড়ি ফিল।
জি, আবার নিকেল পেয়ে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ, হ্যান্ডেলে
ভিতরেরটা দেখেন চকচকা করতেছে, কড়া বিস্কিট কালার, কিছু বলার নেই। আসেন খালি, আসে খালি দেখেন, আর কোনো কথা নেই। ইঞ্জিন ইঞ্জিন পারফেক্ট আছে বড় ভাই?
দেখেন, স্টার্ট করে দেখা দিব নাকি?
হ্যাঁ থাক, দরকার নাই, বুঝছি আপনি যেহেতু বলছেন বুঝছি, কিছু দরকার নাই।
একদম ফ্রেশ।
এগুলা কিন্তু এক্স করোলার,
আপনি জানেনই তো ভাই আমার আমরা কিভাবে গাড়ি বেচি।
বুঝতে পারছি, কোনো সলসা তরি নাই, নিবে চালাবে খালি।
অবশ্যই হ্যাঁ, নিবেন আর চালাবেন, একদম নতুন।
চাকা কিন্তু চারটাই নতুন, আমি একটু দেখাই দিই।
দেখা দেন,
এই দেখেন চারটা চাকাই নতুন। এটা কি তেলের গাড়ি না সিএনজি এলপিজি আছে?
এটা সিএনজি করা ভাইয়া।
কয় টাকা দিবেন?
এই গাড়িটা দিচ্ছি মাত্র এগারো লাখ বিশ হাজার টাকা।
এগারো বিশে।
জি
আপনি অনেকে ভাবছেন ভাই দাম একটু বেশি, আমি বলতেছি সোনা, এটা এটা হচ্ছে স্বর্ণ, স্বর্ণের টুকরা, স্বর্ণের কালারের গাড়ি, স্বর্ণের টুকরা।
হ্যাঁ,
আপনি পঞ্চাশটা গাড়ি দেখে আসবেন, এটা পছন্দ হইতে হবে ইনশাল্লাহ।
নিবেন চালাবেন, এটা পছন্দ হবেই।
এটা আমি
আর এসকল এই বাজেটের নিচে ভালো গাড়ি পাবেনও না।
আমি একটু আপনার গ্যারান্টি দিয়ে বললাম। যাই হোক, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। কত মডেল?
এটা জি করলা দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেলের জি করলা দশের রেজিস্ট্রেশন করা।
জি,
জি করলা মানেই তো বুঝতে পারতেছেন, জি করলা যেটা আপডেট ভেরিয়েন্টের গাড়ি। এগুলার ভিতরে এসি টাচ থাকে, এটারও এসি টাচ রয়েছে। ওডেনটা খুবই চমৎকার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, কড়া বিস্কিট কালার।
কলা বিস্কিট।
এবং যদি বলি দেখেন হোয়াইট কালারের গাড়ি পাচ্ছেন, রঙের কাজ কাম নেই। কয় টাকা দিবেন ভাই?
এই গাড়িটা দিচ্ছি মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেরো পঞ্চাশ না বারো পঞ্চাশ? কত মডেল?
তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, পাঁচের মডেল ভাইয়া।
ও পাঁচের মডেল তেরো পঞ্চাশ, ঠিক আছে ইনশাল্লাহ আলোচনার সুযোগ থাকবে।
অবশ্যই সুযোগ থাকবে।
চলেন, তার পিছনে একটা গাড়ি আছে W X B Fielder, চোদ্দোর মডেল, পুশ স্টার্ট,
W S B পুশি স্টার চোদ্দোর মডেল। হ্যাঁ, একদম কমে দিয়ে দেবো এটা ইনশাল্লাহ এবার।
কমে দিয়ে দিবেন।
হ্যাঁ
চাকাটা কত ভালো আছে নাকি?
হ্যাঁ অবশ্যই,
ওরে বাপরে, লাইট গুলো দেখতে পাচ্ছেন, প্রজেকশন লাইট নাকি এটা ভাই?
প্রজেকশন লাইট ভাই।
পুশ স্টার্টের গাড়ি।
হ্যাঁ দেখা দেন একটু দর্শকদের।
আমি একটু দেখাই আপনাদেরকে। এসিও টাচ, মাইলেজটা তো মাত্র তেষট্টি হাজার কিলো, অরিজিনাল মাইলেজ এটা।
এসিও টাচ। জি, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং কি গাড়ি স্টকে যেটা পাইছি আমি স্টকে মাইলেজটা পাইছি।
আচ্ছা, স্টকে পাইছেন না, তেলের গাড়ি।
তেলের গাড়ি। হ্যাঁ, এই যে গ্লাসটি এখন অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড মডেল লাগানো আছে, কোনো সমস্যা নেই, কাজ করে তো নাকি? কয় টাকা দিবেন?
অবশ্যই ভাই। এই গাড়িটা দিচ্ছি সতেরো লাখ নব্বই হাজার টাকা।
সতেরো নব্বই, আলোচনার সুযোগ থাকবে।
জি
আচ্ছা, আরেকটা এক্স করোলা আছে মনে হয় এটা, এটা কত মডেল?
জি, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে।
রেজিস্ট্রেশন পেপারস আপডেট, ভিতরে বিস্কিট।
জি, যারা একটু কম বাজেটে এসকল লাগাই খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারের মডেল, চারের নিউ শেপ কিন্তু এটা।
নিউ শেপ এটা, এটা কাগজ সাতাইশ সাল পর্যন্ত আপ টু।
আচ্ছা, রেজিস্ট্রেশন নয়, পেপারস আপডেট। কয় টাকায় দিবেন ভাই?
এই গাড়িটা দিচ্ছি বারো লাখ সত্তর হাজার টাকা।
ইঞ্জিন দেখাইবেন নাকি আবার?
অবশ্যই দেখা দিব, কি বল দেখায় দিই একটু,
ভাই ইঞ্জিন দেখা লাগবে? আমি আপনি যেহেতু দেখাইতে খুলছেন না, তার মানে ভালো আছে, এটা আমরা বুঝা গেছি।
দেখেন
এই দেখেন ইঞ্জিন তো কোনো রিকন্ডিশন লাগানো হয়েছে না, স্টক ইঞ্জিন এখনো আছে, তার মানে পার্সোনাল ইউজে চলছে নাকি?
না, গাড়ির সাথে স্টকে আছে। জি জি,
আচ্ছা, কত দিচ্ছেন তাহলে?
এই গাড়িটা দিচ্ছি মাত্র এগারো লাখ পঞ্চাশ, এই বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
বারো পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি, এটাই পড়বে আর কি।
আচ্ছা, রুম আছে টয়োটা একটা, টয়োটা রাম, এটা কত মডেল?
এইটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
toyota রাম, এটা তো একদম পাওয়ার আছে না, সিঙ্গেল ডোর পাওয়ার আছে।
জি
আমি একটু দেখা, এই এই সিটটা কিন্তু আবার ফোল্ড করা যায়, ফোল্ড করা যায়।
জি, এটা ফুল করা যায়।
আবার এগুলার এগুলা আসলে বলতে হয় না, পার্সোনাল ইউজ করার জন্য কিন্তু বেস্ট গাড়ি, এগুলা বলার কিছু নেই।
তেলের গাড়ি ভাইয়া।
অরিজিনাল তেলের গাড়ি। কয় টাকা দিবেন ভাই?
এই গাড়িটা দিচ্ছি দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এটা তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
তেরো পঞ্চাশ।
জি,
আলোচনার সুযোগ এগারো পঞ্চাশ তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ আলোচনার সুযোগ আছে।
তেরো লাখ পঞ্চাশ ভাইয়া। এটা দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বুঝতে হবে পনেরোশো সিসি তেলের গাড়ি।
দশের মডেল, যাক ইনশাল্লাহ। মানে এটা চার পাঁচের মডেল না কিন্তু, অনেকে ভাবছেন ভাই বা দশ হাজার হলে পাওয়া যায়,
না না, চার পাঁচের মডেলই তো ভাইয়া বারো লাখ টাকা বিক্রি করে।
হ্যাঁ দশ বারো হলে পাওয়া যায়। যাই হোক, এখন কি এটা দেখাইবেন ভাই?
হ্যাঁ ভি এইট,
এটা তো রাজা বাদশার গাড়ি, আর রাজা বাদশারাই কিনবে, যাদের কলিজা আছে ভাই বাদশাদের মতো, তাদের জন্য এটা।
জি রাজা বাদশার গাড়ি।
চাকাও দেখেন রাজকীয় চাকা, আমি দেখাই দিচ্ছি সামনে থেকে দেখাই। আর ইন্টারভিউ সেকশন দেখেন ভাই কি কি আছে ভাই, একে বলতে থাকেন এক এক করে।
এটা আপনার হাই লুপ হয়, ভিতরে ফ্রিজ আছে, দুইটা সিটি পাওয়ার, এবং কি সেভেন সিটের গাড়ি, সানরুফ আছে, কি নাই সব আছে গাড়ি।
হুম, পাওয়ার এবং সানরুফ সহকারে, মানে আবার ফোর হুইল ড্রাইভের গাড়ি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিগু বাম্পার লাগানো আছে, ম্যাক্সিমাম সবকিছু অরিজিনাল আছে।
হ্যাঁ ফোর হুইল ড্রাইভ আছে, সব আছে। হ্যাঁ
কয় টাকায় দিবেন কোন এবার?
মডেল চার, রেজিস্ট্রেশন পাঁচ, এটা দিচ্ছি হয়েছে মাত্র পঞ্চান্ন লাখ টাকা।
হ্যাঁ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন লাখ টাকা।
একটু মস্করা করলাম। এটা না ভাই দাম আরো বেশি ছিল, কমাই দিচ্ছেন নাকি? এটা এক লাখ টাকা কমাই দিচ্ছেন।
হ্যাঁ এক লাখ টাকা কমাই দিচ্ছি ভাই, আর মালিকানাও ফ্রি।
আসলে মালিকানা ফ্রি, আসলে আরো কমাই দিবেন।
হ্যাঁ মালিকানা অবশ্যই সম্মান করবো,
আমরা আছি কোথায় আবারও বলছি, আমরা আজকে আছি ভেহিকেল বাজারে। শুধু এই ছয় সাতটা গাড়ি দেখাইছি এগুলা না, শোরুম ভর্তি গাড়ি আছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি আসেন এখানে জিপ গাড়ি অভাব নেই। আবার যদি চান একটু লো বাজেটে গাড়ি কিনবেন সেটাও কিন্তু কোনো অভাব নেই, আবার এক্সচেঞ্জেরও সুযোগ আছে।
আবার এক্সচেঞ্জেরও সুযোগ আছে
তার মানে বিক্রি করে গাড়ি নিয়ে যেতে পারবেন, আপনারটা দিয়ে দেবেন একটা নিয়ে যাবেন নাকি?
অবশ্যই। জি।
স্ক্রিন নাম্বার আছে, ভাইয়ের সাথে আলামিন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন যে কোনো গাড়ি বিষয়ে জানতে, আপনার গাড়ি কেনা বেচা করতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।